ওয়াও,সাদা বিল্ডিংয়ের দেওয়ালের সাথে দাঁড়িয়ে ভিন্ন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি।
তিনি
কখনো ব্যক্তিগত ইস্যু নিয়ে, কখনো বা শাকিব খানের ইস্যু নিয়ে, আবার কখনো দেখা যায় শবনম Bubly বিভিন্ন সিনেমায় ফটোশুটের ফটো।
নিয়ে
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির আবার একটি ফটো নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া। যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে সাদা বিল্ডিং এর দেওয়ালের সাথে দাঁড়িয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে শাড়ি পরে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তারপর থেকে একের পর এক আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly নাকি একাধিক সিনেমাতে কাজ করছে গোপনে। তবে কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এ সকল সিনেমার নাম এখনো জানা যায়নি। তবে খুব শীঘ্রই ভক্তদের সঙ্গে নানান কিছু শেয়ার করবেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।